আজ রাত থেকে শুরু হচ্ছে এক আশ্চর্য সময়চক্র, যা চলবে টানা চল্লিশ বছর ধরে। এই দীর্ঘ সময়কালে পাঁচটি বিশেষ রাশির জাতকদের জীবনে ঘটতে চলেছে এক চরম বিপ্লব। যাদের কপালে ছিল শুধু চোখের জল, তারা এবার কোটি টাকার মালিক হতে পারে। ভাগ্য এতটাই জোরদার হবে যে নাম, খ্যাতি, অর্থ সবকিছু তাদের পায়ের তলায় আসবে। এই ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি রাশির নাম, যাদের জীবন আজ রাত থেকেই এক নতুন রূপ পেতে চলেছে। আপনার রাশিটি সেই তালিকায় আছে কিনা জানতে হলে একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল মেষ রাশি। বন্ধুরা, আজ রাত থেকেই গ্রহের এমন এক বিরাট পরিবর্তন ঘটছে, যার সবচেয়ে বেশি আশীর্বাদ বর্ষিত হতে চলেছে মেষ রাশির ওপর। মেষ রাশির জাতকরা যারা এতদিন জীবনে শুধুই সংগ্রাম করে এসেছেন, কখনো চাকরি পেয়ে আবার হারিয়েছেন, ব্যবসায় লগ্নি করে ঠকেছেন, নিজের লোকের বিশ্বাস ভেঙেছে, তাদের জন্য এবার খুলে যাচ্ছে সোনার দরজা। জ্যোতিষবিদরা বলছেন, রাহু ও বৃহস্পতির এক বিশেষ যোগ তৈরি হচ্ছে, যা আগামী চল্লিশ বছরের জন্য মেষ রাশিকে দেবে এক অদ্ভুত শক্তি। যে কোনো কাজে ঝুঁকি নিলে ফল মিলবে বহুগুণে। হঠাৎ করেই পুরনো কোনো কাজ থেকে আসতে পারে বড় অঙ্কের টাকা। জমি জায়গা সংক্রান্ত মামলায় জয়, হঠাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ বা অনলাইনে করা বিনিয়োগ থেকে আসতে পারে অজস্র অর্থ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই রাশির লোকেরা এবার এমন এক আইডিয়া বা নতুন পরিকল্পনার মাধ্যমে কোটি টাকার ব্যবসা দাঁড় করাতে পারে, যা সমাজে তাদের আলাদা পরিচয় এনে দেবে। প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য সব দিক থেকেই আসবে ইতিবাচক পরিবর্তন। একটাই কথা মনে রাখবেন, এই সময়টাকে কাজে লাগাতে হলে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে, কারণ ভাগ্য এবার আপনার পাশে, আর কাঁদার দিন সত্যিই শেষ। তালিকার পরবর্তী রাশি হল তুলা রাশি। বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকারা বহুদিন ধরেই মানসিক চাপ, আর্থিক টানাপোড়েন আর সম্পর্কের টানাপোড়েনে জর্জরিত। ভাগ্য যেন বারবার খেলা খেলেছে, কখনো আশা দেখিয়ে আবার তা কেড়ে নিয়েছে। কিন্তু এখন সময় এসেছে বাস্তবিক বদলের। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক জ্যোতিষচক্র, যেখানে তুলা রাশির উপর ভরে পড়বে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। এই রাশির জাতকরা হঠাৎ করেই নিজের প্রতিভা ও যোগাযোগ ক্ষমতার মাধ্যমে এমন দরজা খুলবেন, যা এতদিন কেবল স্বপ্নেই দেখেছেন। দীর্ঘদিনের অপেক্ষা শেষে মিলতে পারে ইচ্ছামতো চাকরি বা প্রমোশন। যারা ব্যবসা করছেন তারা পাবেন বড় লগ্নিকারীর সহযোগিতা। অনলাইন ব্যবসা, সৃজনশীলতা বা মিডিয়া সংক্রান্ত কাজ হঠাৎ করে ভাইরাল হয়ে নিয়ে আসতে পারে লক্ষ লক্ষ টাকার ইনকাম। আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে সামাজিক সম্মান, বিদেশ ভ্রমণ, এমনকি উচ্চস্তরের মানুষের সঙ্গে সংযোগ তৈরি হবে, যা ভবিষ্যতের জন্য দারুণ ভিত্তি গড়ে দেবে। বিশেষত আগামী চল্লিশ বছরে তুলা রাশির জন্য আর্থিক নিরাপত্তা থাকবে দৃঢ়। কোনো বড় বিনিয়োগ, ফ্ল্যাট বা জমি কেনার পরিকল্পনা থাকলে এটি সঠিক সময়। পারিবারিক জীবনেও মিলবে প্রশান্তি, আর প্রেমের ক্ষেত্রেও ঘটবে চমকপ্রদ পরিবর্তন। তাই তুলা রাশির বন্ধুরা, আর পেছনে তাকানোর সময় নেই। এই শুভ সময়ে নিজেকে প্রমাণ করুন, কারণ আপনার কপাল এবার সত্যিই খুলছে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল বৃষ রাশি। বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকারা চিরকালই স্থির মনের, পরিশ্রমী ও ধৈর্যশীল, কিন্তু ভাগ্য যেন এতদিন বারবার তাদের পরীক্ষা নিয়েছে। পরিশ্রমের তুলনায় ফল পাননি, অনেকে নিজের প্রতিভা অনুযায়ী সম্মানও পাননি। কিন্তু এবার আকাশে যে গ্রহের খেলা শুরু হয়েছে তা সম্পূর্ণরূপে পাল্টে দিতে চলেছে বৃষ রাশির ভাগ্যরেখা। আজ রাত থেকে শুরু হওয়া বৃহস্পতির বিশেষ রাশি পরিবর্তন বৃষ রাশির জীবনে বয়ে আনবে টাকার বন্যা। যারা দীর্ঘদিন ধরে একটি বড় সাফল্যের জন্য অপেক্ষা করছিলেন, এবার সেই সুযোগ নিজে থেকেই দরজায় কড়া নাড়বে। চাকরিরতদের জন্য আসতে পারে নতুন প্রস্তাব বা হাই পে প্যাকেজ। ব্যবসায়ীদের জন্য খুলে যেতে পারে আন্তর্জাতিক বাজারের রাস্তা। বিশেষ করে যারা রিয়েল এস্টেট, শিক্ষা, কৃষি, ফিনান্স বা শিল্পক্ষেত্রে যুক্ত, তারা এমন এক মোড়ে পৌঁছাবেন যেখান থেকে শুধুই উন্নতির পথ খোলা। জমিবাড়ি কেনা, বডস্ট গাড়ি তোলা, এমনকি নতুন সম্পত্তির মালিক হওয়ার সুযোগও মিলবে। আর একদম অপ্রত্যাশিতভাবে কেউ কেউ পেতে পারেন পুরনো ঋণ ফেরত, লটারি বা উত্তরাধিকার সূত্রে অর্থ। পরিবারেও সুখশান্তি বজায় থাকবে এবং দাম্পত্য জীবনে আসবে এক নতুন রোমান্সের ছোঁয়া। তাই বৃষ রাশির জাতক জাতিকারা প্রস্তুত থাকুন, আপনার কষ্ট এবার সোনা ফলাবে, আর সেই সোনা কোটি টাকায় বদলে যাবে, সেটা নিশ্চিত। তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকারা বরাবরই হিসেবি, পরিশ্রমী আর বুদ্ধিদীপ্ত, কিন্তু বাস্তব জীবনে তারা অনেক সময় অবমূল্যায়িত হন। ভাগ্য যেন তাদের একটু ধীরে ধীরে এগিয়ে নিয়ে যায়, আর সাফল্য ঠিক মুখের সামনে এসে দূরে সরে যায়। কিন্তু এবার সেই খেলা বদলাতে চলেছে। গ্রহণক্ষত্রের বিরাট চালবাজিতে কন্যা রাশির জীবনে শুরু হতে চলেছে অর্থ, খ্যাতি ও প্রতিষ্ঠার এক নতুন অধ্যায়। আজ রাত থেকে বৃহস্পতি ও রাহুর বিশেষ দৃষ্টির ফলে কন্যা রাশির জাতকরা হঠাৎ এমন এক পথে পা রাখবেন যা তাদের লক্ষ্মী লাভের দিকে নিয়ে যাবে। চাকরি হোক বা ব্যবসা, সবার ক্ষেত্রেই আসবে বড় সুযোগ। বিশেষত যারা শিক্ষা, প্রযুক্তি, অ্যাকাউন্টিং বা চিকিৎসা ক্ষেত্রে রয়েছেন, তারা বিদেশ থেকে বা বড় প্রতিষ্ঠানের থেকে পাবেন নতুন অফার। কন্যা রাশির মানুষরা যেহেতু প্ল্যান করে চলতে পছন্দ করেন, তাই তারা এই সুযোগকে পুরোপুরি কাজে লাগিয়ে গড়ে তুলতে পারেন এক শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি। জমি কেনা, বিলাসবহুল গাড়ি অথবা স্বপ্নের বাড়ি, সবই এবার ধরা দেবে হাতে। শুধু তাই নয়, পারিবারিক সম্মান, আত্মবিশ্বাস ও সামাজিক অবস্থান এতটাই দৃঢ় হবে যে চারপাশের মানুষ নিজের থেকেই প্রশংসা করবে। দাম্পত্য জীবনেও মিলবে বোঝাপড়া ও সুখ। সুতরাং কন্যা রাশির বন্ধুরা, আর দেরি নয়। এই সময় আপনার জীবনের টার্নিং পয়েন্ট। সঠিক পদক্ষেপ নিলে আপনি হতে পারেন আগামী দিনের কোটিপতি। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকারা বরাবরই হৃদয়বান, আবেগপ্রবণ এবং পারিবারিক মূল্যবোধে বিশ্বাসী। কিন্তু ঠিক এই আবেগের জন্যই তারা জীবনে বহুবার ধোঁকা খেয়েছেন। কাজের যোগ্যতা থাকা সত্ত্বেও কেউ তাদের সঠিক সম্মান দেয়নি। অনেক সময় নিজের লোকেরাও দিয়েছে কষ্ট। কিন্তু বন্ধুরা, এবার সেই দিন শেষ, কারণ আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক গ্রহ পরিবর্তন যা কর্কট রাশির জীবনকে সম্পূর্ণ পাল্টে দেবে। বৃহস্পতি, চন্দ্র ও শুক্রের বিশেষ অবস্থান কর্কট রাশিকে এনে দেবে আর্থিক জোয়ার। যারা এতদিন শুধু সংসার সামলে বা ছোট ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন, তারা হঠাৎ করেই এক বিশাল সুযোগের মুখোমুখি হবেন। জমি বা বাড়ির দামে হঠাৎ বৃদ্ধি, পুরনো কোনো মামলা থেকে লাভ কিংবা পারিবারিক সম্পত্তি থেকে আকস্মিক প্রাপ্তি, এইসব ঘটবে আচমকা। চাকরির ক্ষেত্রে মিলতে পারে প্রমোশন, বিদেশ যাত্রার সুযোগ কিংবা স্বপ্নের প্রজেক্টে কাজ করার অফার। যারা শিল্প, নির্মাণ, খাবার বা হেলথ কেয়ার সেক্টরে রয়েছেন, তারা পাবেন বড় বিনিয়োগ বা পার্টনারশিপের প্রস্তাব। সবচেয়ে বড় কথা, কর্কট রাশির লোকেরা এবার নিজেদের আবেগকে শক্তিতে রূপান্তর করতে পারবেন। এই সময়ে তারা এমন সিদ্ধান্ত নেবেন যা ভবিষ্যতের জন্য বিশাল ফলদায়ক হবে। তাই কর্কট রাশির বন্ধুরা, এবার পিছন নয়, সোজা সামনের দিকে হাঁটুন। কোটি টাকার স্বপ্ন এবার বাস্তব হতে চলেছে, আর আপনি হচ্ছেন তার মূল নায়ক। তো বন্ধুরা, গ্রহণক্ষত্রের খেলা সবসময় রহস্যময়, কিন্তু সঠিক সময়ে সঠিক রাশির ভাগ্যে ঘটে যায় চমকপ্রদ পরিবর্তন। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক সুবর্ণ যুগ যা এই পাঁচটি রাশির জীবনে এনে দেবে সাফল্য, সম্পদ ও সম্মানের ঝড়। আপনার রাশিটি যদি এই তালিকায় থাকে, তবে নিজেকে আর থামাবেন না। ভাগ্যের সেরা অধ্যায় এখন আপনার সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য নিয়মিত রাশিচক্রের আপডেট নিয়ে আমরা ফিরে আসব। ধন্যবাদ।